আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেলতেছে, আপনারা জানেন। মানে পাকিস্তানের সাথে দুইটা টেস্ট ম্যাচ জিতে আসার পরে বাংলাদেশকে এমন একটা দল বানাইছে, পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় দল, ভারতকে উড়ায় দিবে, মানে যা ইচ্ছা তাই করবে। মানে ভারতকে গোনাই ধরতেছিল না আমাদের কিছু, মানে আমার আমাদের দেশের জনগণ, বাংলা কথায়। ভারত তো বনেদি, মানে বনেদি ক্রিকেট টিম, অনেক পুরনো দল, সারা পৃথিবীর সমস্ত দল ভারতকে সমীহ করে, সমীহ করে, কারণ পৃথিবীর বেস্ট বেস্ট ব্যাটসম্যানগুলো তাদের, ভালো ভালো বোলারগুলো, বুমরা বলেন, কোহলি বলেন, রোহিত বলেন, তারপরে গিল বলেন, কে নাই তাদের, তাদের অনেক বড় বড় প্লেয়ার আছে। এবং এই মুহূর্তে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের যে খেলাটা হচ্ছে, এক নম্বর দল হচ্ছে ভারত। সেই ভারতকে আমরা উড়াই দিব, ফাটাই ফেলবো, এইটা করবো এইটা করব। খেলতে নামলাম, খুবই ভালো ডিসিশন, সাহসী ডিসিশন। টস জিতে হচ্ছে আমরা বোলিং নিলাম এবং যথারীতি একশো চুয়াল্লিশ রানে মনে হয় ছয় উইকেট ফেলে দিলাম। এরপরে যা হওয়ার হলো, ওই পরীক্ষায় আসছে যে প্রথমে প্রথমে কারা খেলবে এদের নিয়ে ভাবছে, এরপরে জাদেজা, রবিচন্দ্রন আশ্বিন এরা যে ভালো খেলতে পারে বা এরা যে ব্যাট করতে পারে এটা আমরা ভুলে গেছিলাম। যথারীতি একজন তো বিশাল সেঞ্চুরি মেরে দিল টি টোয়েন্টি স্টাইলে, রবিচন্দ্রন আশ্বিন। আর ইয়ার কথা তো বলাই বাহুল্য, ওই যে কি জানি বলে রবি রবীন্দ্র জাদেজা তো প্রায় সেঞ্চুরির কাছাকাছি গেল। চিন্তা করলাম যে হয়তো ওরা, প্রথমে মনে করলাম যে আড়াইশো রানে বুক হয়ে যাবে, পরে মনে করলাম যে পাঁচশো হবে। আড়াইশো হলো না, পাঁচশো হলো না, তিনশো ছিয়াত্তর না সাতাত্তর হলো। যাই হোক, বাংলাদেশ খেলতে নামলো, উইকেট যায় যায় যায়, ছাব্বিশ রানে মনে হয় পাঁচ ছয় উইকেট গেছে, লাস্টে একশো উনপঞ্চাশ। এবং এদের খেলার আউটের ধরন, বাচ্চা মানে আমার কথা হলো যে আমি অভিনয় করি, এখন অভিনয় প্রতিদিনই অভিনয় করি, আমার অভিনয় যদি খারাপ হয় তা আপনার কোশ্চেন করতে পারেন আপনি কিসের অভিনয় করেন। তো ওই ওই লোকগুলা বা ওই ছেলেগুলা সারাক্ষণই এই খেলা মানে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, মানে আপনার ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকে। ক্রিকেট বল, এই বলে আউট হলাম কেন, ওইটা নিয়ে ওইটা দেখায় দেওয়ার জন্য একটা কোচ আছে। আমাদের ওইভাবে কোচ নাই যে আমরা অ্যাক্টিং খারাপ করলে একটু কেউ ধরায় দিবে। ওদের কিন্তু কোন বাজে বলে আউট হলে ওই কোচ আছে, ব্যাটিং কোচ, ও দেখায় দেয়। বাজে বোলিং খারাপ হইলে বোলিং কোচ আছে, সব আছে, কিন্তু আমাদের ওইভাবে নাই। এত কিছু থাকার পরেও তারা একশো উনপঞ্চাশ রানে আউট, এবং খুব বাজেভাবে আউট, মানে যেটা মানা যায় না। ভাগ্য ভালো মহেন্দ্র সিং ধোনি এটা করতো, ওরা হচ্ছে ইনিংস ব্যবধানে জিততে পারতো ইচ্ছা করলে, আমাদের আবার ফলোয়ানে পড়লে আবার হচ্ছে ফলোয়ানে তো পড়ছি, আবার ব্যাটিংয়ে না পাঠায় ওরা নিজেরাই ব্যাটিং করছে, ইজ্জত রক্ষা হয়েছে। তো ব্যাটিংয়ে পাঠানোর পর ওরা মানে প্রথমে দুই তিনটা উইকেট নেওয়ার পরে ওরা ধুমায় সেঞ্চুরি করছে, গিলও সেঞ্চুরি করছে, আমার ফেভারিট প্লেয়ার ঋষভ পান্টও সেঞ্চুরি করছে। ওরা পাঁচশো পনেরো রানের একটা টার্গেট দিছে। এরপর যথারীতি আবার ওই একই স্টাইলে আউট, মমিনুলও একই স্টাইলে আউট হয়, সাদমানও একই স্টাইলে আউট হয়, জাকির হোসেনও একই স্টাইলে আউট হয়, ওই মুশফিকও একই স্টাইলে আউট হয়, মানে যাচ্ছে তাই অবস্থা। এবং ফার্স্ট ইনিংসে দেখেন আমরা মনে করছি কি লিটন আর মেহেদী মিরাজ একটা ইনিংস খেলছিল না পাকিস্তানের বিরুদ্ধে, ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়া না চার উইকেট পড়ে যাওয়ার পরে লিটন আর সাকিব আল হাসান আমি মনে করছিলাম যে এরা একটা ভালো ইনিংস খেলবে। কি হলো, সাকিব আল হাসান যে জীবনে সুইপ খুব কম খেলছে, আমার মনে হয় ওর জীবদ্দশায় দুই চারটা সুইপ খেলছে কিনা জানি না, টেস্টে সুইপ খেলতে আসছে। সুইপ খেলা হচ্ছে সাধারণত টি টোয়েন্টিতে, যে দশ ওভারের খেলা উইকেট পাঁচটা ছয়টা গেলেও কোনো সমস্যা নেই। উনি সুইপ খেলতে যা আউট হয়ে গেল, মানে ইচ্ছাকৃত আউট কাহাকে বলে, কত প্রকার কি কি, সেটা আপনি সাকিব আল হাসানকে দেখলে বুঝতে পারবেন। Liton same sweep sweep shot খেলতে গেল, টেস্টে সুইপ খেলতে গেছে ভাই, যেখানে কোনো সময়ের কোনো তাড়া নেই, রানের কোনো তাড়া নেই, সারাদিন বসে ব্যাট করতে পারে, এই টাইপের একটা খেলা হচ্ছে টেস্ট ম্যাচ, পাঁচ দিনের খেলা। তো দুইজনে ইচ্ছাকৃত আউট হলো। এখন শোনা যাচ্ছে সাকিব আল হাসান বল করতে পারতেছে না, কেন? ওই যে আঙ্গুলে নাকি তার হচ্ছে ইয়ে করছে, ইনফেকশন, মানে অপারেশন করছে। কবে অপারেশন করছে কেউ জানে না। আপনাদের মনে আছে কিনা জানি না, সাকিব আল হাসান একটা ইন্টারভিউ বলছিল যে ইনজুর ইনজুরি নিয়ে খেললে দেশের সাথে গাদ্দারি, বেইমানি, দেশের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়। মনে আছে আপনাদের? যারা সাকিব আল হাসান ব্যক্তি সাকিব আল হাসানকে পূজা করেন বা পছন্দ করেন, আমি তো এরা এটা একটা ভণ্ড মনে করি। সাকিব আল হাসান এ গ্রেডের একটা ভণ্ড। এই ভণ্ড এইখানে ইনজুরি লুকায় খেলতেছে, কারণ ও তো টাকা হাগুর উপর দিলে চাইটা খাওয়া লোক আর কি। সাকিব আল হাসান একটা টেস্ট ম্যাচ খেলে ছয় সাত লাখ টাকা, টাকার জন্য ও সব কিছু করতে পারে। ইনজুর নিয়ে খেলতেছে, ভাগ্যের কি নির্মম পরিহাস, তামিম ইকবাল হচ্ছে কমেন্ট্রি করতেছে আর সাকিব আল হাসান ইনজুর নিয়ে খেলতেছে। যে সাকিব আল হাসান বলছিল যে তামিম ইকবালের প্রসঙ্গ উঠায় যে যদি কেউ ইনজুর নিয়ে খেলে দেশের সাথে বিশ্বাসঘাতকতা হয়, সাকিব আল হাসান বিশ্বাসঘাতকতা করে নাই। এই ভণ্ড বিশ্বকাপেও সেম ঘটনা করছে, ইনজুর নিয়ে খেলছে, ইনজুরি নিয়ে খেলছে, সেখানেও বিশ্বাসঘাতকতা করছে। জাস্ট মাত্র সাক্ষাৎকারটা দিয়া বিশ্বকাপে গেছে, সেখানেও ভণ্ডামিটা করছে। কি বলবেন সাকিব আল হাসানকে? বাংলাদেশের ইতিহাসে এই টাইপের ভণ্ড খুব কম আসছে ভাই। আমারে গালি দিবেন দিয়ে অসুবিধা নেই, নিজেরা নিজের কাছে প্রশ্ন করেন। সাকিব আল হাসান এমন একটা প্লেয়ার ভাই যে নিজের স্বার্থ ছাড়া কোনো স্বার্থ বুঝে না, এবং এই ছেলে গত দুই বছর থেকে না ব্যাটিং তো নাই, মাঝে মধ্যে বোলিংটা ভালো করে, ব্যাটিং তো নাই, অথচ এই ফর্মহীন একটা প্লেয়ারকে টাইনে নিয়ে বেড়াচ্ছে দীর্ঘদিন। হ্যাঁ, টানতেছে কেন? ওই যে অতীত পরিসংখ্যান, আমাদের তো আবার আবেগ বেশি। ঠিক আছে, অতীত পরিসংখ্যান নিয়ে তুই খেলাবি খেলা। তো এই এই ভণ্ডামির মানে কি? এই ইনজুর্ড নিয়ে যেখানে সে নিজে বলছিল যে যদি কেউ ইনজুরি নিয়ে খেলে দেশের সাথে বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করা হয়। সাকিব আল হাসান, আপনি কি দেশের সাথে বিশ্বাসঘাতকতা করতেছেন না? ভণ্ডামি বাদ দিয়ে রিটায়ার্ড করেন, অন্যদের সুযোগ দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।